এই দেখেন ভাই, দেখেন কিভাবে টাইনা, দেখছেন ভাই, টাইনা নিয়ে জায়গা ভাই, দেখছেন?
ওরে ভাই আস্তে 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 ভাই আস্তে।
কিচেন হুড নিয়ে আসছি, যেটা ধোয়া তো দূরের কথা, আপনার ঝাঁঝও আসবে না
রাকিব ভাই, ধোয়ার জ্বালায় তো রান্না করে রান্না করা খুব কষ্ট হয়ে গেছে, কি করা যায় এখন?
ভাই। এর জন্যই তো আজব আজকে কিচেন হুড নিয়ে আসছি, যেটা ধোয়া তো দূরের কথা, আপনার ঝাঁঝও আসবে না। যদি শুকনো মরিচ সব বাজবেন, এক ফোঁটা ঝাঁঝ আপনার নাকে আসবে না, কিচ্ছু আসবে না।
কিচ্ছু আসবে না।
আজকে সিআরবি ব্র্যান্ডের জাপান থেকে যেই হুড আগুন, মানে যেই হুড আসছে, এটা খুবই অত্যাধুনিক একটা হুড এবং কি সবচেয়ে হাই সাকশনের, অনেক হাই সাকশনের একটা হুড। আর একটা চুলা আসছে যেটা একবারে সবচেয়ে হাই কোয়ালিটি গ্রানাইট মার্বেলের একবারে ফোল্ডিং চুলা, যেটা ইজি ক্লিন এবং কি এটা আপনার সূর্যমুখী বানার, খুবই আগুনটা সুন্দর এবং নীল কালার আগুন, এবং কি অটো সেন্সর সহ।
হুম,
আপনার ভাতের মারটার যদি বেশি পরে অটোমেটিক অফ হয়ে যাবে, একবারে অটোমেটিক টাচ করবেন, অটোমেটিক চুলাটা অন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
লাইন গ্যাস, বোতল গ্যাস দুটোটাই আপনি চালাতে পারবেন। এবং কি ফুললি এই যে একবারে easy clean, easy clean folding burner, দুধ ডাল ঢুকবে না, কিছুই আসবে না, কিছুই হবে না।
ও folding burner, মানে ভাতের মার দুধ ডাল এগুলো নিচে আর ঢুকবে না, কোনো কিছু হবে না, তেলাপোকা আসবে না, গন্ধ বের হবে না, কিচ্ছু হবে না।
এবং কি এটা আপনি এইভাবে মার্বেল কেটেও ঢুকাতে পারবেন এবং কি ফ্লোরে এইভাবেও রাখতে পারবেন, ঠিক আছে,
হুম, আচ্ছা আচ্ছা, পায়ে দেওয়া আছে, ফ্লোরিং এ আপনি পায়ের উপরেও রাখতে পারবেন অথবা ক্যাবিনেট করতে পারবেন।
ক্যাবিনেটও করতে পারবেন।
আচ্ছা,
তারপর আপনার এই যে কিচেন হুডটা আজকে রাখছি, এইটা ভাই খুবই শক্তিশালী একটা হুড, যেটা আপনার আমি আপনাকে দেখাই, এটা আরপিএমটা দেখাই।
হুম
এই যে এটা দেখেন সিআরবি জাপানের, এটা আর আরপিএম দেওয়া আছে আপনার, সাকশন পাওয়ার দেওয়া আছে 2500, আরপিএম দেওয়া আছে হলো 3000।
হুম, 3000। আচ্ছা,
কিন্তু এই হুডটার ভিতরে আপনি যদি মিটার দিয়ে মাপেন 4500-এর উপরে পাবেন সাকশন পাওয়ার।
সাকশন পাওয়ার। আচ্ছা,
এটা খুবই হেভি, আপনাকে একটু চালু করে দেখাই এটা আজকে কি জিনিস। এটা তিনটা স্পিডে চলে।
হুম হুম।
এই দেখেন, আমি আপনি একটু পলিথিন দেখাই, পলিথিন দিয়ে দেখাই কিভাবে টানে ভাই। এই দেখেন ভাই, দেখেন কিভাবে টাইনা, দেখছেন ভাই, টাইনা নিয়ে জায়গা ভাই, দেখছেন টান দিয়ে কিভাবে টানে দেখেন ভাই, টাইনা নিয়ে যেতেছে।
ওরে ভাই আস্তে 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 ভাই আস্তে।
এবং কি খালি এইখানে না, এই যে উপর দিয়েও টানবে, এটা এই উপর দিয়েও টানবে, এইখান দিয়েও টানবে।
ও,
এই দেখেন, এই যে কত সুন্দর এটা কিভাবে টানতেছে ভাই, আপনি দেখেন পলিথিন টেনে নিয়ে যেতেছে। আর ধোয়া তো ভাই সাধারণ জিনিস,
রান্নার যে বাষ্পটা আসবে সেটা তো আর টানতে কি, ওটা তো কোনো ব্যাপার না।
হ্যাঁ টানতে কি, আমি এটাই জাস্ট একটু দেখালাম।
হুম,
এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এবং কি আপনার এই হুডটা 12 বছরের ওয়ারেন্টি সহ হুড।
হুম, 12 বছরের ওয়ারেন্টি সহ।
এইটা এত অত্যাধুনিক হুড, কোম্পানি 12 বছরের ওয়ারেন্টি দিছে, 2 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিছে।
ও বলেন কি ভাই।
এত হাই কোয়ালিটি হুড।
আচ্ছা
এটার ব্র্যান্ড হবে সিআরবি জাপান, সিআরবি জাপান, এবং চুলাটা হবে সিআরবি জাপান।
আচ্ছা, CRB Japan,
এটা ফুল এসএস এর ভিতরে আপনার ডাইনামিক কোটিং করা, যেটা আপনার জম রাশ কিছুই ধরবে না।
dynamic coating করা। আচ্ছা
এবং কি এটা টাচ এবং সেন্সরের কাজ করতে পারবেন, এভাবে সেন্সর দিয়ে এটা চালাতে পারবেন, এভাবে সেন্সরে আপনি চালাতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখছেন, এই হুড চালু হয়ে গেছে, সেন্সরও চলবে।
আচ্ছা, আর এটা কি মানে ক্লিনিং, মানে ক্লিন করবো কিভাবে ভাই এটা?
এইটা ক্লিনটা একবারে ফুললি অটোমেটিক। এইখানে যে আপনার ক্লিনের অপশন আছে, এখানে চাপ দিয়ে রাখবেন, এই যে দেখেন এখানে চাপ দিয়ে রাখবেন, অটোমেটিক এই যে এটা দেখছেন লাফাইতেছে, এটা অটোমেটিক এখন ক্লিন হবে।
হুম হুম হুম, ক্লিন হবে।
ক্লিন হয়ে এখানে 10 মিনিট ক্লিন হবে অটোমেটিক। এটার ভিতরে একটা ময়লা চলে আসবে, ময়লাটা শুধু আপনি ফালাই দিবেন, আর কোনো কাজ আপনার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি ভাই এটা সবচেয়ে সুন্দর কি ভাই, এটা কাজের সুন্দর যেরকম, এর থেকে সুন্দর হলো আপনি এটা কাজ, এটা কাজও অনেক হাই কোয়ালিটি, অনেক পাওয়ার। আর এটা দেখেন দুই পাশে দুইটা ব্লু কালার লাইট দেওয়া কিন্তু ভাই আপনার কিচেন রুমের যে সৌন্দর্য ওইটাই কিন্তু বাড়াই দিবে।
সুন্দর। হ্যাঁ, ব্লু কালার লাইট দেওয়া যাবে, আরো বাড়িয়ে দিবে। হ্যাঁ,
আপনি লক্ষ লক্ষ টাকা কিচেন রুম করছেন, কিন্তু এটা আপনার ভালো হুড না থাকার কারণে আপনার ওই কিচেন রুমের ওই আপনার ডেকোরেশনটা নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে।
আচ্ছা,
আর এরকম একটা কিচেন হুড আপনার ঘরে থাকবে, আপনার এক ফোঁটা ধুমা তো দূরের কথা, ময়লা তো থাকবে না, ধুমাও থাকবে না।
কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
আপনার ময়লা সব টেনে বের করে দিবে, যা থাকবে ভিতরে ওটা আবার অটোমেটিক ক্লিন হয়ে এইখানে এসে পড়বো। শুধু এটা আপনি একটু ওয়াশ করে নেবেন।
আচ্ছা, তো এই যে গ্যাসের চুলাটা আছে, এটা কি এলপিএনজি দুটা আলাদা হবে নাকি?
এইটা আপনি লাইন গ্যাস, বোতল গ্যাস দুটোটাই চালাতে পারবেন। এটা ফুললি পিতলের, এই জিনিসটা পিতলের, এটা একবারে ইজি ক্লিনের, এটা ফুল গ্রানাইটের সিআরবি জাপানের।
আচ্ছা
এই চুলাটাও 1 বছরের গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, তো যারা এলপি নেবেন তারা এলপির কথা বলবেন যে আমি বোতল গ্যাসে চালাবো, আবার যারা লাইন গ্যাসে চালাবেন তারা বলবেন যে না লাইন গ্যাসে চালাবো।
হ্যাঁ, লাইন গ্যাসে চালাবো, জি, দুটো অপশনই আমাদের কাছে আছে।
আচ্ছা, তো এটা কোনটার প্রাইস কত হবে ভাই?
এইটা আজকে ধামাকা একটা অফার দিব ভাই। এটার প্রাইসটা আমি আপনাকে দেখাই দিই, এটা কত টাকা প্রাইস ছিল।
কত টাকা প্রাইস ছিল ভাই এটা?
এই যে দেখেন ভাই, এই যে এটা মডেল নাম্বারটা তো আছে CRB 975CH।
হুম হুম,
এটা আমাদের প্রাইস দেওয়া আছে 49,000 টাকা প্রাইস দেওয়া আছে।
49,000 টাকা প্রাইস দেওয়া আছে। দাম রাখবেন কত সেটা বলেন ভাই।
এইটা আজকে ডিসকাউন্টে থাকবে মাত্র 35,500 টাকা, মাত্র 35,500 টাকা।
35,500 টাকা। আচ্ছা, আর চুলাটা?
তারপর যে চুলাটা, এই চুলাটার প্রাইস দেওয়া আছে দেখেন ভাই এখানে এই যে 25,000 টাকা।
প্রায় চুলার প্রাইস দেওয়া আছে 25,000 টাকা,
এই চুলাটা যারা ডিসকাউন্ট নেবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি নেন, যেখানে নেন এটা আমরা দিতে পারবো। আপনি যদি আমাদের দিয়ে ফিটিংও করান, ফিটিংও করতে পারবেন।
হুম,
ফিটিং চার্জটা আপনি আলাদা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা আলাদা। আপনি যেইখানে নেন ওইখানে আমরা দিতে পারবো।
আচ্ছা
এইটা যারা অর্ডার করবেন বা দোকানে এসে নেবেন, দুটোটাই আমি বলে দিই। যারা অর্ডার করবেন, অর্ডার প্রসেসটা হলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। আপনি ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, যেখানে হোক, ঢাকার ভিতর হলে আমাদের গাড়ি আছে, গাড়ি দিয়ে পৌঁছে দিব। ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি কুরিয়ার থেকে দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা,
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1 2 21 22 23 ডিএন স্টোর।
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর একটি কিচেন হুড এবং একটি চুলা দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা চুলা অথবা কিচেন হুড নিতে চান তাদের জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলেই হবে। আর যারা দোকানে আসতে চান, দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে 1, 2 এবং 21, 22, 23 ডিএনএ স্টোর।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।